আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে আরো সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে দেখাবো, ঠিক আছে? তো প্রথমে আমি কি করবো, গলার ডিজাইনটি কেটে নিব। তো চলো বন্ধুগণ, দেরি না করে ভিডিও স্টার্ট করি। এখানে গলার ডিজাইনটি কাটার জন্য আমি এখানে দেখো, এখানে সাড়ে আট ইঞ্চি বাই দশ ইঞ্চি এক টুকরা বকলাম নিয়েছি। তো তোমরা এরকম এক টুকরা বকলাম নেবে, ঠিক আছে, গলার ডিজাইনটি কাটিং করার জন্য। তারপর এটাকে আমি এরকমভাবে ডাবল বাস দিব, ঠিক আছে? আমি যেরকমভাবে ডাবল বাস দিয়েছি এরকমভাবে ডাবল বাস দিয়ে প্রথমে আমি কি করবো, গলার ডিজাইনটি এঁকে নিব, ঠিক আছে? তো দেখো এখানে আমি গলার ডিজাইনটি চড়া নিব কত, এটা হচ্ছে আমার বন্ধ সাইড। তো বন্ধ সাইড থেকে আমি এখানে আড়াই ইঞ্চিতে একটি মার্ক দিব, ঠিক আছে? তো নিচেও আমি আড়াই ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে এই মার্ক দুটিকে আমি সুন্দর করে মিলিয়ে দিব, তো এরকমভাবে মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর এখান থেকে ছয় ইঞ্চিতে একটি মার্ক দিব, ঠিক আছে? তারপর নিচেও এই আমি ছয় ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে সুন্দর করে মিলিয়ে দিব। তো মিলিয়ে দিয়ে তারপর এখানে আমি একটা পান গলার শেপ দেবো, ঠিক আছে? তো এটাকে দেখো এরকম ভাবে এখান থেকে নিয়ে আমি আরম্ভ করে প্রথমে ডট ডট দিয়ে নিব। এখন আমি এটাকে ডার্ক করে দিচ্ছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। এরকম করে একটি পান গলার শেপ দিয়ে নিতে হবে আমাদের, ঠিক আছে? তারপর এখান থেকে এই মার্ক থেকে আমি এখানে সোয়া ইঞ্চিতে একটি মার্ক দিব, সোয়া ইঞ্চিতে একটি মার্ক দিব, ঠিক আছে? এখানেও আমি সোয়া ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে সুন্দর করে এরকম ভাবে মিলাবো। মিলিয়ে এখান থেকে এই এই কর্নার থেকে দেখে এখানে উপরের দিকে একটু ক্রস করে এরকম করে একটি মার্ক দিতে হবে। এখন জাস্ট আমি এটাকে কি করবো, মার্ক অনুযায়ী কেটে নিব। এরকম ভাবে আমার মতন করে দেখো, তো দেখো বন্ধুগণ, হয়ে গেল আমার ডিজাইনটি কাটেন, ঠিক আছে? তো এটাকে আমি কি করবো এখন ইস্তারে দিয়ে কাপড়ের উপর সুন্দর করে লাগিয়ে নিব, ঠিক আছে? তো বন্ধুগণ, বকলমটি আমি কাপড়ের উপর ইস্ত্রি দিয়ে সুন্দর করে এরকম করে লাগিয়ে নিয়েছি। তো তোমরা আমার মতন করে এরকম করে লাগিয়ে নিয়ে সাইড দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রেখে এটাকে আমি কি করবো, এরকম ভাবে ফোল্ডিং করে চতুর্সাইড সেলাই করে নেব, ঠিক আছে? তো আমি যেরকম ভাবে সেলাই করি তোমরা ঠিক এরকম ভাবে সেলাই করে নেবে। এরকম ভাবে চতুর্থ সাইডটি আমি সেলাই করে নেব। তো বন্ধুরা দেখুন, চতুর্থ সাইডটা আমি সেলাই করে নিয়েছি, ঠিক আছে? সেলাই করার পর এটাকে আমি জাস্ট এরকম ভাবে একটি বাঁশ দিব, মাঝখান দিয়ে বাঁশ দিয়ে আশ্রয় নিয়ে নখ দিয়ে মাঝ বরাবর একটা কাটিং করে নিব। দেখো আমি এখানে কালারিং সুতা দিই নাই, ঠিক আছে? যেহেতু আমি এখানে লেস বসাবো এই জন্য কালারিং সুতার প্রয়োজন নাই। তো তোমরা চাইলে কালারিং সুতা বসিয়ে নিতে পারো, ঠিক আছে? তো তারপর এটাকে আমি দেখো, এটা হচ্ছে আমার জামার ফ্রন্ট পার্ট, হ্যাঁ, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। এখন আমি কি করবো, এটাকে মাঝ বরাবর একটা কাটমার্ক দিয়ে নিব।
এটা হচ্ছে আমার বাঁ সাইড জামার, আর এটা হচ্ছে আমার জামার উল্টা সাইড। তো উল্টা সাইডটা উপরে রেখে বাঁ সাইডটা নিচে দিয়ে ডিজাইনটা আমি এরকমভাবে বসাবো। দেখো এরকমভাবে বসিয়ে মাঝ বরাবর একটা সেলাই দিয়ে নিব আমি। তো সেলাই দিয়ে আটকে নেওয়ার পর এখন আমি কি করবো, জাস্ট বকলমের কিনারে গেছে আমি যে ডিজাইন কেটেছি না, এই কাটিং অনুযায়ী এটাকে আমি সেলাই করে নেব। তো বন্ধুগণ ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে শুধু একবার দেখবে, ঠিক আছে? আর যারা নতুন দেখতেছো প্লিজ ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে, ঠিক আছে? তো আর যারা পুরাতন বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছো আপনারাও আমার এই ভিডিওটি একটি লাইক দিয়ে তারপর দেখা আরম্ভ করবেন, ঠিক আছে? তো সকলের প্রতি অনুরোধ রইল। তারপরে দেখো এখানে সেলাই দেওয়ার পর এখানে আমি জাস্ট সেলাই পরিমাণ কাপড় রেখে এরকম সেলাই পরিমাণ কাপড় রেখে এরকম কেটে নিয়েছি। তারপর কোনাটা সুন্দর করে কেটে নিব যাতে পাল্টি করতে আমাদের কোনো সমস্যা না হয়। তারপর এখানে আমি ছোট ছোট করে কাটমার্ক দিয়ে নিব পাল্টি করতে যাতে আমাদের কোনো সমস্যা না হয়, গলাটি যাতে সুন্দর করে বসে যায়। এখন জাস্ট এটাকে আমি পাল্টি করব। তো বন্ধুগণ পাল্টি করে নেওয়ার পর এখন আমি কি করবো, এই কিনারে দিয়ে এরকম করে একটা সেলাই দিয়ে নিব সুন্দর করে। তারপর উপরে আমি লেস বসাবো। প্রথমে সেলাইটি দিয়ে নিচ্ছি সুন্দর করে, সুন্দর করে এরকম ভাবে খিচে খিচে টাইট করে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। তো বন্ধুগণ সেলাই করে দেওয়ার পর এটা আমি তোমরা চাইলে সেম কালারের দিয়ে সেলাই করতে পারো, ঠিক আছে? তো যেহেতু আমি এখানে উপরে লেস বসাবো এই জন্য আমি অন্য কালার সুতা দিয়ে সেলাই করছি, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো এখানে আমি এরকম ভাবে আমি লেস বসিয়ে নিব, এরকম ভাবে লেসটি আমি বসিয়ে নেব। জাস্ট ডিজাইনের উপর দিয়ে লেসটি বসিয়ে আমি লেসের উপর দিয়ে জাস্ট সেলাই করে নিচ্ছি, ঠিক আছে? তো তোমরা আমার মতন করে এরকম করে লেস বসিয়ে সেলাই করে নেবে।
তো বন্ধুগণ হয়ে গেল আমার ডিজাইনটি, তাহলে গলার ডিজাইনটি। তো গলার ডিজাইনটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তারপর আমরা কি করবো, এখানে এখানে একটি এবং এখানে একটি এরকমভাবে আমরা পরপর তিনটি সুবোতাম বানিয়ে নিয়ে বসিয়ে দিব, ঠিক আছে। তো এখানে যেহেতু লেসটা আমাদের গোল ডিজাইন আছে অর্থাৎ ফ্লাওয়ার আছে, তো এই জন্য আমি এখানে লেসটি কেটে এখানে তিনটা ফ্লাওয়ার বসিয়ে দিয়েছি। অথবা তোমরা চাইলে এখানে দেখো এরকম ভাবে তিনটা সুবোতাম বসিয়ে দিতে পারো, ঠিক আছে। এরকম ভাবে একটি তিনটে সুবোতাম তোমরা বসিয়ে দিতে পারো। তো ডিজাইনটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আর ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর ডিজাইনটিতে যদি তৈরি করতে তোমাদের কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের মধ্যে এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।